নমস্কার বন্ধুরা, অনেকদিন পর ভিডিও শুরু করছি আবার নতুন করে। বন্ধুরা, একটু ঠান্ডা পড়েছে, বয়স বাড়ছে, এনার্জিটা কম হচ্ছে, একাই দোকানদারি করে সামলে ভিডিও করতে আর এনার্জি পাই না। যাই হোক বন্ধুরা, বেশ কিছু নিত্য নতুন মাল এসেছে, সেই উদ্দেশ্যে আরও ভিডিও। শীতের মরশুম, অনেক জায়গায় এখন সিজন অফ, কিন্তু বন্ধুরা আমাদের এখানে সিজন শুরু হয়ে গেছে। সিজন শুরু হতে হতে বহুত মাছ মারা পড়লো। একদম 4.5 কেজি থেকে 21 কেজি অবধি কাতল মাছ উঠেছে। মাঝে মধ্যে হচ্ছে এখন টুকটাক, তবে এখনই আমাদের সিজন, এখন মাছ ভালোই হয় এবং ভালোই হচ্ছে মোটামুটি। এই হচ্ছে হাত ছিপ বন্ধুরা, এটা হচ্ছে তোমার 300 বন্ধুরা। এটা 300 মানে হচ্ছে 10 ফুট, 3 10-এ 30, 300 মানে 10 ফুট। তো এটা হচ্ছে হাত ছিপ বন্ধুরা। কি লেখা আছে একটু দেখবে ভালো করে, Carp ExpErt, পুরো উডেন কালার, মনে হবে যে এটা কাঠের তৈরি। ছিপটা দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে যে মনে হবে যেন কাঠ দিয়ে তৈরি, একদম কাঠের মতো, সেম কালার, কাঠের মতো কালার। আর এটা গ্রিপ আছে বন্ধুরা, এই যে গ্রিপ, গ্রিপ থেকে এদিকটা সরু। তবে এই ছিপটা আমি এর আগে পেয়েছিলাম, সেটা হলো মানে শিমানো, আর এটা হচ্ছে Carp ExpErt. হাইট হচ্ছে এক হাত, এক হাতের মধ্যে ছিপটা। তো এর আপাতত আছে আমার কাছে 10 ফুট আর 12 ফুট। তো ছিপটা বন্ধুরা পজিশন হিসাবে দেখাতে পারবো না হয়তো পুরোটা খুলে, তবে বেশ এই হচ্ছে ছিপ। কিন্তু এটা স্ট্রেট আছে বন্ধুরা, ল্যাক পেকে নয় যে নেতিয়ে যাচ্ছে সেই রকম না, মানে লেতিয়ে যাওয়া না, স্ট্রেট। দেখো কোনো লেতানো নেই যে ডগাটা নেতিয়ে যাচ্ছে ওই রকম না।
বন্ধুরা স্ট্রেট আছে, একদম সোজা। এখানে তোমাদের দেখাতে পারছি না, আমি একাই নিজে সব। এই যে পুরো দেখো স্ট্রেট, একদম নেতিয়ে নাই। দেখ এই যে টানলে হয়তো দেখলে বুঝতে পারবে যে নেতানো আছে কিনা বা নুয়ে যাচ্ছে কিনা, যেটা বলা হয়। এই যে দেখো একদম পুরো স্ট্রেট, কোনো এই যে নেতিয়ে যাবে মানে এই রকম যেটা হয় এইসব নাই, একদম স্ট্রেট। দেখো এই যে সোজা হয়ে বেরিয়ে যাবে, কোনো ঝুলবে না, নিচের দিকে হবে না, একদম সোজা স্ট্রেট, একদম শার্ট। এবং এটা ওই যেসব আরও আছে ছিপ, সে তাদের থেকে কোয়ালিটি অনেক ভালো। মানে যেমন আমি এর আগে বিক্রি করলাম আর্মি আর ড্রাগন, ড্রাগনটাও ভালো ছিপ, কিন্তু ড্রাগনের মাপটা খুব বাজে করেছে। 12 ফুটের জায়গায় 12 ফুটের ছিপ দেখা যাচ্ছে যে সেটা 10 ফুটের, কিন্তু ছিপ ভালো। 10 ফুটের ছিপ দেখা যাচ্ছে 8 ফুটের, কিন্তু এটার ক্ষেত্রে বন্ধুরা তা হবে না, 10 ফুটের জায়গায় 10 ফুটই হবে, কিন্তু সামান্য হয়তো একটু কম হবে। কম হওয়ার কারণটা বন্ধুরা এই যে পাপটা, এই যে পাপটা আছে না, এই পাপটা কিন্তু মাপটা দেখো 3 আঙুল, 3 আঙুল ভেতরে থাকে, 3 আঙুল ভেতরে ঢুকে থাকে বা 2 আঙুল ভেতরে ঢুকে থাকে, যার জন্য সামান্য একটু একটু করে কমে যায়। কিন্তু এটা 10 ফুটেরই ছিপ। তবে যেমন ড্রাগন মানে 12 ফুটে 10 ফুট হচ্ছে সেরকম হবে না, এটা মোটামুটি 12 ফুটই হবে, মানে সামান্য হয়তো একটু কম হবে। এই হচ্ছে এটা Carp ExpErt বন্ধুরা, একটু ভালো, মানে ওগুলোর থেকে ভালো এই ছিপটা, পুরো উডেন কালার, আর গ্রিপটাও দেখে বুঝতে পারছো। এগুলো যে সে ছিপে হবে না, যেমন তেমন ছিপে এইরকম করবে না। এগুলো আমি এর আগে বিক্রি করেছি শিমানো, ওই শিমানোর ডিজাইন। এটা হচ্ছে দেখতেই পাচ্ছ নাম করা Carp ExpErt, Carp ExpErt নাম করা। এটা হচ্ছে রড, হাত ছিপ পোল রড। এইটাকে বন্ধুরা এটা মেশিন লাগানো সিস্টেম নাই, এই ছিপটাকে বলা হয় পোল রড। এতে ছোট মাছ খুব মারা ভালো হয়। আর এই সব ছিপে বন্ধুরা অনেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করে, মানে এগুলো কি লোডটা চেড়ে, এতে বড় মাছ চেড়ে তোলা যায় না, এটা লোডের ব্যাপার আছে, লোডিং এর ব্যাপার। লোডিং এর ব্যাপারটা হচ্ছে যে 1 কেজি মাছ 1.5 কেজি মাছ যদি লেগে যায়, শুধু ছিপটা ধরে থাকতে হবে, মাছটা খেলবে, খেলিয়ে খেলিয়ে কাছে নিয়ে এসে হয় ল্যান্ড করতে হবে, না হলে সুতো ধরে টেনে উঠাতে হবে। তো সুতো ধরে টেনে উঠাতে গেলে রিস্ক থাকে, তার থেকে ল্যান্ড করা অনেক ভালো। মাছটাকে ল্যান্ডিং করে তুলে ফেললাম নেট করে। তো বন্ধুরা বুঝতে পারছো কোয়ালিটি ভালো, মানে বেশ সলিড আছে, শক্ত আছে। এটা দেখো 36, আর কভারটা খুব সুন্দর করেছে বন্ধুরা, দারুণ কভার। অন্যান্য ছিপের কভার এত ভালো হয় না, কারণ এটার কভারটা ভালো। তবে 10 অনুযায়ী এটা একটু মোটা, এই যে গ্রিপটা আর একটু মোটা, মানে এটার যা গ্রিপ তার থেকে এটা আর একটু মোটা। তো ছিপ খুব সুন্দর বন্ধুরা, ভাব মানে মানুষ দেখলে বলবে যে কাঠের তৈরি। তবে আপাতত আমার কাছে আছে 10 আর 12। আমি পুরোটা খুলে দেখাতে পারলাম না, স্ট্রেট আছে। এই হচ্ছে হাত ছিপ। আর নতুন জিনিস বন্ধুরা, ফাতনা। এই হচ্ছে ফাতনা, ছোট আছে। এই যে বন্ধুরা বড় ফাতনা আছে, সুন্দর কালারিং, কালারিং ফাতনা, মানে দেখতেই মজা লাগছে, এত সুন্দর। তবে আমাদের মতো মানুষদের এইসব ফাতনাই দরকার, কারণ আমাদের চোখের দৃষ্টি কমে যাচ্ছে। একটু বেলা গড়িয়ে গেলে মানে ময়ূর পাখা যেগুলো, সেই ফাতনাগুলো মনে মানে ঠিক বোঝা যাচ্ছে না। তবে এইরকম ফাতনা হলে আমাদের চোখে ভালো কাজ করবে। তো আমার মতো যারা বন্ধু মানে বয়স্ক আছে একটু, তাদের জন্য এগুলো ভালো। আর একটা নতুন জিনিস বন্ধুরা, একদম চকলেট যাকে বলে চকলেট, ভালো করে দেখে নাও, চকলেট। এটা হচ্ছে 1000 সিরিজ, 1000 সিরিজের মেশিন বন্ধুরা, জেসে মেশিন নয়, মেটাল। 1000 সিরিজের মেশিন, এটা হচ্ছে মেটাল মেশিন। দেখেছো, দেখার মতো মেশিন, কত স্মুথ, কত ফ্রি। আমি কিন্তু প্রেসারই দিচ্ছি না, এই একদম একটুতেই ঘুরছে। মানে কত সুন্দর বল বিয়ারিং এর বল বিয়ারিংটা কত সুন্দর। এ খেলনা নয় বন্ধুরা, মেটাল। ড্রাগ দেখেছো, মাথা খারাপ হয়ে যাবে ড্রাগের আওয়াজ শুনলে।
মেশিন এমনই মেশিন, ড্রাগের আওয়াজ শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আর 1000 সিরিজের মেশিন, PC 1000, মানে দাম হিসাবে মেশিন হিসাবে খুব সুন্দর মেশিন, খুব সুন্দর মেশিন এবং মেটাল এবং খুব সুন্দর। এ প্লাস্টিক নয়, ফাইবার নয় যে এই টাকাটা জলে যাবে, জলে যাবে না বন্ধুরা। খুব সুন্দর জিনিস, সত্যি বলছি ভালো। আমার মানে খারাপকে ভালো বলে আমি মনে করি না যে আমার বিশাল কিছু লাভ হবে। আমি চাই না কোনো মানুষ আমার উপরে গালিগালাজ করুক, খিস্তি কামড়া করুক। আমি ভালোটাই চাই, ভালো বলুক, এটাই আমি আশা করি। পয়সা আমি বেশি লাভেরও আশা চিন্তা করি না, পয়সারও বেশি চিন্তা করি না। কম দামে দিব, মানুষ নাম করবে, এটাই আমি আশা করি। তবে আমি বলছি যে মেশিনটা ভালো, কারণ দেখে শুনে জেনে শুনেই বলছি যে মেশিনটা ভালো হবে এবং ভালো মেশিন। এবার তোমরা নিয়ে দেখতে পারো, ইচ্ছা হলে নিবে, না ইচ্ছা হলে না নিবে। এমন না যে এই মেশিনটা আমার কাছ থেকে তোমাকে নিতেই হবে, এ কথা আমি কোনোদিন কাউকে বলি না, বলবো না, জোর করে ধরাবো না যে এটা ভালো নিয়ে যাও, এই কথাও বলবো না। দেখলে শুনলে যদি মনে ধরে নিবে, না হলে নিবে না। আমার একদম শেষ কথা, কোনো কথাই হবে না। আমি বলবো না যে এটা নাও, তবে জিনিসটা ছোট্ট, 1000 মেশিন। আমার মনিরুল কাকু, আমি নামও বলছি মনিরুল কাকু, ওনার বাড়ি হচ্ছে ওই মোটামুটি ত্রিপুরার আগে দিনাজপুরের দিকে। মনিরুল কাকুর বাড়ি মনে হয় দিনাজপুরের দিকে। তো ওই কাকুকে আরো দেখাচ্ছি উদ্দেশ্য করে, ওনার ছোট একটা ভালো মেশিন দরকার। হ্যাঁ, এবং কতটা সুতো ধরবে কাকু তুমি দেখে নাও, শুনে নাও। 20 mm ধরবে 240, 25 mm ধরবে 190, 30 mm ধরবে 130। মনোফিলামেন্ট, বেডেড নয় বন্ধুরা। এখানে যে মাপটা দেওয়া থাকে মনোফিলামেন্টের, সুতো মেশিনে যে মাপ দেওয়া থাকে সেটা হচ্ছে মনোফিলামেন্টের, ব্রেডেড লাইনের দেওয়া হয় না। ব্রেডেড লাইন একটু ফোলা ফাঁপা জিনিস হয়, 8X হলে মোটামুটি মেকআপ দেয়। মানে মনোফিলামেন্ট হচ্ছে প্লাস্টিক লাইন, জমাট। বেডেড লাইন যেটা সেটা জমাট হয় না। তো বেডেড লাইন আর মনোফিলামেন্টের মধ্যে পার্থক্য আছে। তো এখানে যেটা মানে কোম্পানি দেয় সেটা হচ্ছে মনোফিলামেন্টের হিসাব। তো মোটামুটি 30 mm 100 মিটার আঁটবে, এই হিসাবটা দেওয়া আছে।
তবে ছোট মেশিন একটু মিহি দিলে ভালো হয়। এতে 8X এর সুতো দিলে খুবই ভালো। 8X এর সুতো যদি কম এমএম এর দেওয়া হয়, কিন্তু কম এমএম হলেও সেটা বড় মাছেরও কাজ করে। 2 3 4 5 6 কিলো কোনো মাছ, এইসব মাছের সুতো এতে সুন্দরভাবে দেওয়া যাবে। এখন যদি বলে এটাতে 20 কিলো ওজনের মাছের দিব, সেটা ঠিক নয়, ওটা মানে শিকারির পাগলাপোনামো। এসব মেশিনে খুব জোর 5 কেজি দিলাম, 6 কেজি দিলাম, ঠিক আছে, কিন্তু এতে যদি আমি 20 কেজি মাছের সুতো জড়াই, সেটা হলো মূর্খামো, আর কিছু না। এই একটা কালার, এটা দেখো বন্ধুরা, কালারটা দেখে বুঝতেই পারছো। এই একটা কালার, 1000-এর মেশিন। এই হচ্ছে প্যাকেট। এটা হচ্ছে বন্ধুরা সবুজ, সবুজের মধ্যে, সব ব্ল্যাক সবুজের মধ্যে। এই যে একই মেশিন, একই জিনিস, কিন্তু এটা সবুজের মধ্যে, সবুজে ব্ল্যাক, সব মেটাল। ও ড্রাগের আওয়াজ হচ্ছে, মানে এতেই পয়সা শোধ। এই যে টান দিবে মাছে, আওয়াজটা হবে, খুব সুন্দর করেছে বন্ধুরা, দারুণ জিনিস, ফাইন আওয়াজ। ঠিক আছে, কত সুন্দর এটা, মানে হেভি মেশিন। আমার কাছে অন্যান্য আরো মেশিন আছে, তার থেকে আমার কাছে এটা ভালো লাগছে। কারণ আমি বলছি না যে আমার বলেই ভালো লাগছে, তা নয়, অন্য মেশিনের থেকে আমি এটার পার্থক্য দেখিয়ে দিতে পারবো কত দিক দিয়ে। যে এত ফ্রি বল বেয়ারিং কত সুন্দর, ফ্রি একদম হালকা। আর এই যে ড্রাগের যে আওয়াজ, অনেক দামি ভালো মেশিনেও থাকবে না, এ 5-4 হাজারেও থাকবে না, 5 হাজারেও থাকবে না। আমার কাছে আরও অন্য মেশিন আছে, তাতে আমি দেখাতে পারবো না এই আওয়াজটা। এর যা ড্রাগের আওয়াজ এত সুন্দর করেছে, এত ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। তো বন্ধুরা দুটো কালার হলো, আর একটা হবে আশা করছি এটা রেডের মধ্যে। এটা বন্ধুরা রেডের মধ্যে, এটা হচ্ছে রেডের মধ্যে, এটা রেডের মধ্যে। এটা পুশিং সিস্টেম, এই যে পুশিং করে ভাঁজ হবে, লেগে গেল, পুশিং করে ভাঁজ হবে। এটা বন্ধুরা দেখো দুদিকে ঘুরছে, অনেকে ভুল করে জানে না, এটা কিন্তু মাছ ধরার সময় একদিকেই ঘুরবে, সেই পজিশনে রাখতে হবে, কারণ এখানে একটা লক আছে, দুদিকে ঘুরবে না। দেখো এই যে আটকে যাচ্ছে, উল্টো দিকে ঘুরবে না। আবার উল্টো দিকে ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে দুদিকেই ঘুরছে, দুদিকে ঘুরবে না। মাছ ধরতে গেলে একদিকেই ঘুরবে, দুদিকে ঘুরবে না। এই যে উল্টো দিকে ঘুরছে না।
সব সময় ওইটা একদিকে রাখতে হবে। এই হচ্ছে বন্ধুরা লাল কালার, এটা ব্ল্যাকে রেডে। তবে বন্ধুরা ভালোই লাগছে দাম হিসাবে নিত্য নতুনদের ক্ষেত্রে, এবং মোটামুটি ভালো সাপ্লাই দিবে আমার মনে হচ্ছে। মাছ ধরে দাম হিসাবে খুব ভালো। ছোট্ট মেশিন, এতে যেটা হাতি মেশিন ছিপ আছে ওতে লাগিয়ে কাজ করা যাবে। তারপরে ভালো দামি পোল রড যেগুলো তাতে লাগিয়ে মেশিন হিসাবে লাগিয়ে কড়া লাগিয়ে এই মেশিনটা খুব ভালো কাজ করবে। বন্ধুরা তিনটে তিন রকম কালার, একই জিনিস, একই কাজ, একই সব। এই যে তিনটে তিন কালার, একই দাম, একই সাইজ, একই সব, কিন্তু কোয়ালিটি বন্ধুরা ভালো। যদি মনে ধরে পছন্দ হয় নিবে, কারো প্রয়োজন থাকলে বলবে। এই হচ্ছে জিনিস আমার কাছে এসেছে এগুলো। তবে আরও জিনিস আছে, সেগুলো এর পরের ভিডিওতে দিব, কারণ এখন ভিডিও ছাড়তে হবে বন্ধুরা। মাল বেশ কিছু এসেছে, ঢুকেছে, ওগুলোও দেখাবো। তো এই হলো আজকের ভিডিও বন্ধুরা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আমি কামনা করি ঈশ্বরের কাছে। বন্ধুরা মানুষের ভালো চাই আমি, মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, মানুষের ভালো হোক। আমি মানুষের কাছ থেকে ভালোটা আশা করি, মানুষের উপকার করতে পারি, মানুষের কাজে লাগতে পারি, এটাই আমার পাওনা বন্ধুরা, এটাই আমি আশা করি। তো মানুষ যদি খারাপ বলে ওইটা আমি আশা করি না, কারণ খারাপটা আমি চাই না, আমি ভালোটা চাই। তো মানুষ মাত্রে অনেক কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে, যদি করি বা হয়ে যায় তো আমি ক্ষমা চাই।